গুড মর্নিং বন্ধুরা, Our Life and Cooking channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কেননা ভোলা মাছের আজকের চিলি ভোলা হবে। তো দেখো আমি কিভাবে এই রান্নাটা করি। প্রথমে দেখো একটা কড়া বসিয়ে দিচ্ছি গ্যাসে, কড়াটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আগে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর দেখো কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আর মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে উল্টে দিচ্ছি। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছের যে তেলটা আছে তাতে আর খানিকটা তেল দিয়েছি মাছ ভাজার পরে, অল্পই দিলাম। এবার একটা পেঁয়াজ, বড় পেঁয়াজকে কুচি কুচি করেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা বড় সাইজের পেঁয়াজ ছিল বন্ধুরা। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে এসছে। এবারে একটা ছোটো ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। খানিকটা নাড়াচাড়া করে নেব। একটা নাড়াচাড়া করার পরে একটা পেঁয়াজ এরকম টুকরো টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তার মধ্যে একটা পাকাও আছে, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এগুলোকে ভাজতে হবে। হাফ চামচ আদা বাটা দিচ্ছি, হাফ চামচ রসুন বাটা দিচ্ছি, দিয়ে ভালো করে এই জিনিসগুলো একসঙ্গে ভেজে নেব। এবার হলুদগুলো দিচ্ছি হাফ চামচ, লঙ্কাগুলো দিচ্ছি হাফ চামচ। এটাকে ভালো করে ভাজবো। দেখো বন্ধুরা, মশলাটা আর পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে, ক্যাপসিকাম একসঙ্গে ভালো করে ভাজা গেছে। সামান্য জল দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। এটা দেখো বন্ধুরা, দেখো এখানে সামান্য সয়া সস দিলাম, টমেটো সস দিয়ে দিচ্ছি অল্প, 1 চামচের মতো। দিয়ে জিনিসগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। 1 মিনিটের মধ্যে নাড়াচাড়া করলেই হবে। যেহেতু মশলাগুলো আগে ভালো করে ভাজা হয়ে গেছিলো। বন্ধুরা দেখো, এবার আমি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। এবার ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে দেবো। চিনি দিতে হবে বন্ধুরা, খুবই সামান্য, দেখো একদম সামান্য চিনি দিয়ে দিলাম। তো তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। বন্ধুরা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, যাতে আমার চ্যানেলটা আরও এগিয়ে যায়। আর যদি রান্নাটা আরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো। আরও 5 মিনিট রেখে দেবো। বন্ধুরা দেখো, আমার এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার অফ করে দেবো গ্যাসটাকে। বন্ধুরা আজকে এই পর্যন্ত, অন্য একটা রেসিপি নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।
পেন্সিলের সাহায্যে তুমি ছবিটি আঁকতে পারবে। Fill with colour, fill with colour, এর সাহায্যে তুমি ছবির কোনো অংশ রং করে ভরা করতে পারবে। পেন, এর সাহায্যে তুমি ছবির মধ্যে লিখতে পারবে। ইরেজার, এর সাহায্যে তুমি কোনো ছবির কোন অংশ মুছতে পারবে। কালার পিকার, এই টুলের সাহায্যে তুমি একটি ছবির রং কপি করে।